হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাস সাজেশন 2025 নিয়ে। তো আজকে মাধ্যমিক ইতিহাসের যে পঞ্চম অধ্যায় রয়েছে বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট 50টি প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই অধ্যায়টা অনেকটা একটা বড় অধ্যায়, এখান থেকে প্রচুর প্রশ্ন হবে। তো অবশ্যই আমি মনে করি যে টেক্সট বই খুঁটিয়ে পড়াটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন অ্যাটেন্ড করার ক্ষেত্রে সব থেকে বেস্ট উপায় হবে। এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা অনেকটা উপকার পাবে এবং প্রশ্ন উত্তরগুলো বারবার যদি ভিডিওগুলো দেখো অনেকটা সহজ হয়ে যাবে এবং অনেকটা তোমাদের স্মৃতিতে কিন্তু গেঁথে যাবে। তো আজকে পার্ট ওয়ানের ভিডিও, এই পার্ট ওয়ানে তোমাদের সঙ্গে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট 50টি প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন অন স্ক্রিনে, এনফিল্ড রাইফেল ব্যবহারের আগে ভারতীয় সেনারা কী ধরনের বন্দুক ব্যবহার করত? উত্তর হবে এনফিল্ড রাইফেল ব্যবহারের আগে ভারতীয় সেনারা ব্রাউন বেস গাদা বন্দুক ব্যবহার করত। সিপাহী বিদ্রোহের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে। 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট বা গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট বা গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ব্যারাকপুর সেনা ছাউনিতে কবে বিদ্রোহ ঘটে? উত্তর হবে ব্যারাকপুর সেনা ছাউনিতে 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ বিদ্রোহ ঘটে। ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের সূচনা করেন কে? উত্তর হবে ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের সূচনা করেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। ওকে, পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ প্রকৃতপক্ষে কোথায় শুরু হয়? সিপাহী বিদ্রোহ প্রকৃতপক্ষে মিরাটে শুরু হয়। মিরাটে কবে সিপাহী বিদ্রোহ শুরু হয়? 1857 খ্রিস্টাব্দের 10ই মে সিপাহী বিদ্রোহ শুরু হয় মিরাটে। এনফিল্ড রাইফেলের কার্তুজের খোলকটিতে কি লাগানো থাকতো? এনফিল্ড রাইফেলের কার্তুজের খোলসটিতে গরু এবং শূকরের চর্বি লাগানো থাকতো। সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীরা কবে দিল্লি দখল করে? সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীরা 1857 খ্রিস্টাব্দের 11ই মে দিল্লি দখল করে। মহাবিদ্রোহের সময় হিন্দুস্তানের সম্রাট বলে কে ঘোষিত হন? উত্তর হবে মহাবিদ্রোহের সময় হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষিত হন মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। পরের প্রশ্ন, দিল্লির শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দিল্লির শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। লক্ষ্মীবাই কোন রাজ্যের রানী ছিলেন? লক্ষ্মীবাই ঝাঁসি রাজ্যের রানী ছিলেন, ওই জন্য আমরা বলি ঝাঁসির রানী লক্ষ্মীবাই। নানা সাহেব কে ছিলেন? নানা সাহেব ছিলেন পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র এবং মহাবিদ্রোহের একজন অন্যতম নেতা ছিলেন নানা সাহেব। তাঁতিয়া টোপি কে ছিলেন? তাঁতিয়া টোপি ছিলেন নানা সাহেবের সেনাপতি। তাঁতিয়া টোপির আসল নাম কি? তাঁতিয়া টোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। তাহলে হচ্ছে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি, এটা হচ্ছে তাটিয়া টোপির আসল নাম। বেগম হজরত মহল কে ছিলেন? বেগম হজরত মহল ছিলেন অযোধ্যার নবাবের বেগম এবং মহাবিদ্রোহের একজন অন্যতম নেত্রী। কুনওয়ার সিং কে ছিলেন? কুনওয়ার সিং ছিলেন বিহারের জগদীশপুরের জমিদার এবং মহাবিদ্রোহের একজন অন্যতম নেতা। উত্তর পূর্ব ভারতের অসম থেকে মহাবিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর পূর্ব ভারতের অসম থেকে মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন মনিরাম দেওয়ান। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কোথায় গণবিদ্রোহে পরিণত হয়? সিপাহী বিদ্রোহ অযোধ্যায় গণবিদ্রোহে পরিণত হয়। সিপাহী বিদ্রোহের সময় কে হিন্দু মুসলিম ঐক্যের উপর জোর দিয়েছিলেন? উত্তর হবে সিপাহী বিদ্রোহের সময় দ্বিতীয় বাহাদুর শাহ হিন্দু মুসলিম ঐক্যের ওপর জোর দিয়েছিলেন। কোন ইংরেজ লখনৌ পুনর্দখল করেন? স্যার কলিন ক্যাম্বেল লখনৌ পুনর্দখল করেন। সিপাহী বিদ্রোহ দমিত হয় কবে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দের জুলাই মাসের মধ্যে সমগ্র ভারতে সিপাহী বিদ্রোহ দমিত হয়। একজন ব্রিটিশ সেনাপতির নাম লেখো যিনি মহাবিদ্রোহে বিদ্রোহ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উত্তর হবে হ্যাভলক মহাবিদ্রোহ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন এমন দুজন ঐতিহাসিকের নাম লেখো। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন এমন দুজন ঐতিহাসিকের নাম হলো জন লরেন্স এবং চার্লস রেন্স। ডিসরেলি কে ছিলেন? ডিসরেলি ছিলেন মহাবিদ্রোহের সময়কালে ইংল্যান্ডের টোরি পার্টির নেতা। 28 নম্বর প্রশ্ন, কে সিপাহী বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছেন? সিপাহী বিদ্রোহকে ডিসরেলি প্রথম জাতীয় বিদ্রোহ বলেছেন। কে 1857 এর বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন? উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকর 1857 এর বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন। পরের প্রশ্ন, The Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটির লেখক কি? উত্তর হবে The Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটির লেখক হলেন ডক্টর রমেশচন্দ্র মজুমদার। কোন কোন ঐতিহাসিক 1857 খ্রিস্টাব্দের ঘটনাকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলেছেন? উত্তর হবে রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন, পিসি যোশী প্রমুখ ঐতিহাসিকরা 1857 খ্রিস্টাব্দের ঘটনাকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলেছেন। কোন ঐতিহাসিক 1857 খ্রিস্টাব্দের ঘটনাকে সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন শেষ করুণ আর্তনাদ বলেছেন? উত্তর হবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার 1857 খ্রিস্টাব্দের ঘটনাকে সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন শেষ করুণ আর্তনাদ বলেছেন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? তাহলে উত্তর হবে ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি পণ্ডিত জওহরলাল নেহেরুর লেখা। সিপাহী বিদ্রোহ সম্পর্কে শশীভূষণ চৌধুরীর বিখ্যাত গ্রন্থের নাম কি? উত্তর হবে Civil Rebellion in the Indian Mutinies, এটা হচ্ছে শশীভূষণ চৌধুরীর বিখ্যাত গ্রন্থ সিপাহী বিদ্রোহ সম্পর্কে, যেটা হচ্ছে Civil Rebellion in the Indian Mutinies. Okay, তারপরে কি বলা হয়েছে? History of the Freedom Movement in India কার লেখা? উত্তর হবে History of the Freedom Movement in India Shailendranath সেনের লেখা। ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থের রচয়িতা হলেন ভ্যালেন্টাইন চিরল। পরের প্রশ্ন, কোন পত্রিকায় বিদ্রোহীদের ব্যঙ্গ করে ইংরেজ রাজত্বকে স্বাগত জানানো হয়েছিল? সংবাদ প্রভাকর পত্রিকায় বিদ্রোহীদের ব্যঙ্গ করে ইংরেজ রাজত্বকে স্বাগত জানানো হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময়ে কয়েকজন বিশিষ্ট বাঙালির নাম লেখো। তাহলে এক্ষেত্রে কী হবে উত্তর? সিপাহী বিদ্রোহের সময়ে কয়েকজন বিশিষ্ট বাঙালি হলেন কিশোরীচাঁদ মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, রাজা রাধাকান্ত দেব প্রমুখ উল্লেখযোগ্য। বাংলাদেশের কোন কোন রাজনৈতিক প্রতিষ্ঠান সিপাহী বিদ্রোহের বিরোধিতা করে? উত্তর হবে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এবং মোহামেডান অ্যাসোসিয়েশন সিপাহী বিদ্রোহের বিরোধিতা করে। দুটি পত্রিকার নাম লেখো যেখানে বিদ্রোহী সিপাহীদের সাফল্য কামনা করা হয়েছিল। উত্তর হবে সমাচার সুধাবর্ষণ এবং হিন্দু পেট্রিয়ট পত্রিকায় বিদ্রোহী সিপাহীদের সাফল্য কামনা করা হয়েছিল। কোন আইন দ্বারা ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন দ্বারা ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। মহারানীর ঘোষণাপত্র কবে জারি করা হয়? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর মহারানীর ঘোষণাপত্র জারি করা হয়। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কে পাঠ করেন? মহারানীর ঘোষণাপত্র পাঠ করেন লর্ড ক্যানিং। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে Lord Canning. Most most important প্রশ্ন। 19 শতককে সভা সমিতির যুগ কে বলেছেন? ডক্টর অনিল শীল, ঐতিহাসিক অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন। 19 শতককে ভারতের কোথায় কোথায় রাজনৈতিক সভা সমিতি গড়ে ওঠে? তাহলে 19 শতকে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে রাজনৈতিক সভা সমিতি গড়ে ওঠে। ভারতের রাজনৈতিক চিন্তার পথিকৃৎ কে ছিলেন? ভারতের রাজনৈতিক চিন্তার পথিকৃৎ ছিলেন রাজা রামমোহন রায়। বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1836 খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। কারা বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর ও কালীনাথ চৌধুরী বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা করেন। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম অধিবেশন কবে হয়? উত্তর হবে 1836 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বঙ্গভাষা প্রকাশিকা সভার অধিবেশন হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের মাধ্যমিক ইতিহাসের যে পঞ্চম অধ্যায়, সেখান থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 50টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। আগেই বলেছি যে এই অধ্যায়ে অনেক প্রশ্নের সংখ্যা অনেক হবে, তো আমরা পরপর বিভিন্ন পার্টে ভিডিওগুলো বা প্রশ্নগুলো তোমাদের কাছে প্রোভাইড করব। অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।